কেন রাজ্যপাল এলেন এমনই প্রশ্ন তোলেন উদয়ন গুহ উদয়ন গুহ বলেন রাজ্য সরকার সব কিছুর ওপর নজর রাখছেন এবং যা যা করার করছেন রাজ্যপাল এসেছিলেন কেন এসেছিলেন তো আমরা বলতে পারবো না তবে ওনার আসার অধিকার আছে উনি এসেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে আছেন তিনি খবর পেলেন যে মান ইয়ে মাননীয় রাজ্যপাল এসেছেন বা আমাদের সরকারের বড় বড় আধিকারিকেরাও এখানে আছেন শিলিগুড়িতে আছেন তারাও কেউ সরকারিভাবে এটা জানেন না যে মাননীয় রাজ্যপাল এখানে এসছেন কেন এসছেন কি করতে এসছেন কার সাথে কথা বলতে এসছেন তিনি কোনো কেন্দ্রের সরকারের প্রতিনিধি হিসেবে এখানে এসছেন কিনা বা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে এসছে কিনা সেটা আমরা বলতে পারবো না তবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি জানতেন ব্যাপারটা যে রাজ্যপাল এখানে এসছেন তাহলে এটা একটা ভালো হতো আমার মনে একটা সরকারের মুখ্যমন্ত্রী এখানে আছেন আর রাজ্যপাল এখানে এলেন মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবর নেই এ বার্তাটা ভালো যায় নাই